নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে, নতুন করে একটি পশ্চিমীঝঞ্ঝা আসছে বাইশ তারিখের দিকে, এবার জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে বঙ্গোপসাগরের দিকে নতুন করে সিস্টেম তৈরি হবার সম্ভাবনা রয়েছে কিনা এবং একটি সিস্টেম অলরেডি রয়েছে, তার জন্য কি কি প্রভাব পড়বে, আগামী দশ দিন কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, বাংলায় কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার বা আলোচনা করার চেষ্টা করব যে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। আগামীকাল রয়েছে আঠারো ডিসেম্বর সোমবার। যে আপডেট পাওয়া যাচ্ছে তাদের তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। যেটা আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরের দিকে তেরো থেকে চোদ্দ ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এগারো থেকে বারো ডিগ্রির আশেপাশে। বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন তাই আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এবং অন্যান্য জেলা যেমন নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে যে তাপমাত্রা থাকার খবর রয়েছে তাতে এখানেও বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, দেখতে পাওয়া যাচ্ছে বারো থেকে তেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এই রয়েছে প্রধানত আপডেট এবং এই রকম পরিস্থিতি চলতে পারে বাইশ তারিখ পর্যন্ত এবং তেইশ তারিখ থেকে একটা পরিবর্তন আসার সম্ভাবনা জানতে পারা যাচ্ছে। কারণ তেইশ তারিখের দিকে অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে কালার বা রংটি কিন্তু একটু পিঙ্ক কালারের হয়ে যাচ্ছে, অর্থাৎ সবুজ ভাবটা কিন্তু থাকছে না। এর মূল কারণ হচ্ছে একটি পশ্চিমীঝঞ্ঝা বাইশ তারিখের দিকে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গার দিকে প্রবেশ করবে। এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর, যার জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে তুষারপাত, সঙ্গে শিলাবৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান। পরবর্তী ক্ষেত্রে সেই পশ্চিমীঝঞ্ঝা আস্তে আস্তে আরও পূর্ব দিকে এগিয়ে আসবে, যার ফলে ঠান্ডাটা কিছুটা কমতে পারে তেইশ ডিসেম্বর তারিখ থেকে। এই পশ্চিমীঝঞ্ঝা যখন আবার সরে চলে যাবে তখন আবার উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া প্রবেশ করবে, ঠিক এইভাবে তখন আবার কিন্তু ঠান্ডা বাড়বে বাংলার দিকে। এই পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট বা সিস্টেম থেকে এরকম একটা পরিস্থিতি হতে পারে। তবে সেই পশ্চিমী ঝঞ্ঝা থেকে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই এখনো পর্যন্ত, এই তথ্য আমরা জানতে পারছি। এবার আপনাদের দেখাবো যে আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তার আগে আরেকটি খবর জানাই যে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রা থাকার যা খবর রয়েছে সেখানেও সেই একই রকম পরিস্থিতি চলবে, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন আপাতত হচ্ছে না। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে তেইশ ডিসেম্বর তারিখ থেকে। তাই পঁচিশ ডিসেম্বর রয়েছে বড়দিন, সেই বড়দিনের দিন প্রধানত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে এবং উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকার আপাতত খবর নেই। বেশ আবহাওয়াটা ভালো থাকতে পারে, বেশ কিছুটা ঠান্ডা, আবার প্রচণ্ড ঠান্ডাও নয়, এই রকমই পরিস্থিতিটা থাকবে। এবং বৃষ্টিপাতের যে খবর রয়েছে আগামী কয়েকদিন, তাতে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আপাতত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন আঠারো থেকে অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, অর্থাৎ একেবারে পাঁচ দিন পর্যন্ত কোনো বৃষ্টির খবর নেই। সুতরাং নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে। কোনো কোনো অঞ্চলে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে এমনটা সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। তাই ঠান্ডা পরিস্থিতি বজায় থাকছে বাইশ তারিখ পর্যন্ত। তেইশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য ঠান্ডা কিছুটা কমতে পারে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে আবার কিন্তু ঠান্ডা ফিরতে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে বিশেষ করে এটাই আমরা লক্ষ্য করতে পারছি, তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন বা চেঞ্জ নয়। মালদা জেলার দিকে পনেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকার খবর রয়েছে এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং রয়েছে জলপাইগুড়ি, এই জেলাগুলোর দিকে পনেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তবে কুচবিহারের দিকে ঠান্ডা পরিস্থিতি একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে, এখানে থাকতে পারে তেরো থেকে চোদ্দ ডিগ্রির আশেপাশে, এমনটাই পূর্বাভাসে দেখতে পাওয়া যাচ্ছে। আর দার্জিলিং, কালিম্পংয়ে প্রচণ্ড ঠান্ডা থাকে, সেই রকম পরিস্থিতি থাকারই খবর রয়েছে। এখানে কোনো বিরাট পরিবর্তন নয়, এখানে প্রধানত সাত থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড থাকতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। বৃষ্টির কোনো আপাতত খবর নেই। আগামী পাঁচ দিন যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে উত্তরবঙ্গের কোনো জেলাতে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে পশ্চিমী ঝঞ্ঝা যেটি বাইশ তারিখে প্রবেশ করবে, সেটি যখন আস্তে আস্তে এইভাবে সরে যাবে তখন ভারতবর্ষের সিকিমের দিকে তুষারপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও শিলাবৃষ্টি হতে পারে। তার প্রভাবে হয়তো বা দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সম্ভাবনা এখনই কিন্তু নয়, প্রধানত চব্বিশ এবং পঁচিশ তারিখের দিকে একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সুতরাং বুঝতে পারলেন পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য বিশেষ করে ত্রিপুরার দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও সেরকম একটা সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের, কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়া মণিপুর, নাগাল্যান্ড, মিজোরামের দিকেও সেরকম পরিস্থিতি থাকছে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ এইরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই দিনগুলোতে। তবে পশ্চিমী ঝঞ্ঝা যখন সরবে তখন আসাম, অরুণাচল প্রদেশের দিকে হালকা হালকা বৃষ্টি, অরুণাচল প্রদেশের কোথাও কোথাও শিলাবৃষ্টি এবং হালকা তুষারপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে ঠিক বড় দিনের সময়, অর্থাৎ চব্বিশ থেকে প্রধানত পঁচিশ ডিসেম্বর তারিখের মধ্যে এরকম একটা সম্ভাবনা। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে আপাতত আগামী পাঁচ থেকে সাত দিন বৃষ্টির কোনো রকম সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে না। এখানে আবহাওয়াটা শুকনো থাকারই কথা রয়েছে।
অন্তত এই রকমই পরিস্থিতি থাকবে। তাপমাত্রা থাকতে পারে ত্রিপুরার ক্ষেত্রে বারো থেকে চোদ্দ ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল থাকার খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে ত্রিপুরার ক্ষেত্রে আপাতত কোনো সমস্যা নেই, তবে কুয়াশার একটা সমস্যা কিন্তু চলছে, সেটা আগামী কয়েকদিন চলতে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে লাক্ষাদ্বীপে চলতে পারে তিন দিন মতন ভারী বৃষ্টি, সঙ্গে কেরলের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ তামিলনাড়ুর কোনো কোনো অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলছেন, ভারত মহাসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কার দক্ষিণ উপকূল এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং যেটা আপনাদের আগে জানাচ্ছিলাম একটি সিস্টেম তৈরি হবার খবর রয়েছে। সেই সিস্টেমটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসতে পারে। বিভিন্ন মডেল বিভিন্নভাবে দেখাচ্ছে। ইসিএমডব্লিউএফ তারা কি দেখাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে জিএফএস মডেল কিন্তু দেখাচ্ছিল একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হতে পারে, যদিও সেটি অনেক নিচে দিয়ে যাবে, তার প্রভাব কিন্তু বাংলার দিকে আসার সেরকম কোনো সম্ভাবনাই নেই। শ্রীলঙ্কার আরও দক্ষিণ বা শ্রীলঙ্কার মধ্যবর্তী জায়গা দিয়ে যেতে পারে, এরকম একটা পূর্বাভাস আমরা দেখেছিলাম। তো আমরা ঝাপটা মোড়ে একবার আপনাদের দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, বিরাট কোনো পরিবর্তন আসছে কিনা। তো আমরা একেবারে চলে যাচ্ছি লাস্ট আপডেটের দিকে। তো আপনারা লক্ষ্যই করতে পারছেন যে একটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, তবে এটা কিন্তু ফাইনাল একদমই নয়, কারণ জিএফএস মডেল আগে যেটা দেখিয়েছিল, আগে যে ঘূর্ণিঝড়টি হলো তার পূর্বাভাস কিন্তু মেলেনি। তারা বলেছিল বাংলাদেশের দিকে যাবে, কিন্তু সিস্টেমটি প্রবেশ করেছে ভারতবর্ষের দিকে। তো বন্ধুরা এই সিস্টেম এরকম দেখাচ্ছে, আবার পেছনেও দেখা যাচ্ছে আরেকটি সিস্টেম রয়েছে। তবে ইসিএমডব্লিউএফ সেই মডেল কি দেখাচ্ছে সেটাও আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইসিএমডব্লিউএফ এই মডেলটি কিন্তু অনেকটা সত্যের মতন দেখায়, তাদের পূর্বাভাস বেশ কিছুটা মেলে আমরা দেখেছি বাস্তবে। তবে এই মডেলটি দেখাচ্ছে সেরকম কিছু নেই, একটি নিম্নচাপ থেকে প্রধানত একটি অতি গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসের পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ শ্রীলঙ্কা উপকূলের দিকে সেটি যেতে পারে, এরকম একটা পূর্বাভাস। ভারতবর্ষের অনেক নিচে দিয়ে যাচ্ছে, হয়তোবা এরকম করে যেতে পারে, এই পর্যন্ত একটা পূর্বাভাস। আর ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনও এই সিস্টেম সম্পর্কে সেরকম কিছু জানতে পারা যায়নি, যখন তারা জানাবেন সেটাও আপনাদের জানাবো। এবার আপনাদের দেখাবো আগামী দশ দিন কি কি পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে প্রথমেই আগামী বারো ঘন্টার মধ্যে যে পূর্বাভাস অবশ্যই লক্ষ্য করুন, পশ্চিমবঙ্গের দিকে সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বাংলাদেশে নেই, ঝাড়খণ্ডে নেই এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী বারো ঘন্টার মধ্যে যা বৃষ্টি হবে প্রধানত দক্ষিণ ভারতের এই সমস্ত জায়গাগুলোয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ ভারতের জায়গাগুলোতে বৃষ্টি হবে, রাজ্যগুলোতে যেমন কেরল রয়েছে, তামিলনাড়ু রয়েছে, এই সমস্ত জায়গায়, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গায় কোথাও কোনো বৃষ্টি নেই। আগামী তিন দিনের মধ্যে যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি একটু বাড়তে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কার দিকে বৃষ্টি বাড়বে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে কোনো বৃষ্টি নেই। এবং আগামী পাঁচ দিনের মধ্যেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে, এছাড়া বাংলাদেশ সহ অন্যান্য জায়গায় ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো বৃষ্টি নেই। আগামী দশ দিনের যে আপডেট আমরা পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তো বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, উত্তরবঙ্গেও সেরকম কিছু দেখা যাচ্ছে না। তবে আসাম সঙ্গে মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টি নেই। তবে বাংলাদেশের দিকেও আগামী দশ দিন সেরকম কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এই রয়েছে বন্ধুরা আপডেট। এবার আপনাদের জানাবো ছোট্ট করে যে বাংলাদেশের ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। আপাতত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন যে সারা দেশ জুড়ে শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী পাঁচ দিন, এবং তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না, একই রকম থাকবে। বিশেষ করে নদী অববাহিকার জায়গাগুলোতে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সময় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়বে এবং তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেরো থেকে চোদ্দ ডিগ্রির আশেপাশে সারা দেশ জুড়ে। তবে পনেরো ডিগ্রি বা ষোলো ডিগ্রি কোনো কোনো জায়গায় থাকতে পারে, সেই সম্ভাবনা রয়েছে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে। এখানে তাপমাত্রা একটু বেশি থাকবে। তাই আপাতত সেরকম কোনো চেঞ্জ বা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের আবহাওয়াতেও একই রকম পরিস্থিতি চলবে। তবে তেইশ তারিখ থেকে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কারণ আপনারা অবশ্যই জেনে গেছেন, আপনাদের একটু আগেই জানিয়ে দিয়েছি, একটি পশ্চিমীঝঞ্ঝা প্রবেশ করবে, যার ফলে ঠান্ডা অনেক কমে যাবে সারা বাংলাদেশ জুড়ে। পশ্চিমীঝঞ্ঝা যখন উত্তর পশ্চিম ভারতের দিকে প্রবেশ করবে, তার ফলে উত্তর পশ্চিমের হাওয়াটা আটকে যাবে, যার ফলে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা কমতে থাকবে ভারতবর্ষের এই সমস্ত উত্তর পশ্চিমের রাজ্যগুলো এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই। তার ফলে বাংলাদেশেও ঠান্ডা কমবে। এই পশ্চিমীঝঞ্ঝা সরে গেলে আবার বাংলাদেশে নতুন করে ঠান্ডা ফিরে আসতে পারে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে। Thanks for watching.